Hello students, welcome to our star zero point টুতে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের ছটা গভর্নমেন্ট জব যেগুলো তোমাদের প্রত্যেকজন ফর্ম ফিল আপ করতে পারবে, যারা মাধ্যমিক pass, H S pass, graduation qualify করেছো, সবাই ফর্মটা ফিল আপ করতে পারবে, এমন কিছু গভর্নমেন্ট জব তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, যেটা তোমাদের এই ডিসেম্বরে ফর্ম ফিল আপ চলছে। সো এর মতো অপরচুনিটি তুমি আর সেকেন্ড টাইম পাবে না। দেখে নাও কী কী ফর্মগুলো ফিল আপ হচ্ছে, ঠিক আছে? চলো এক এক করে আমরা স্টার্ট করি। দুর্দান্ত জব, ভালো স্যালারি আছে, এজ ক্রাইটেরিয়া কি, ভ্যাকান্সি কি, লাস্ট ডেট কবে, পোস্ট কত, কী কী পোস্ট, ঠিক আছে, সব কিছু এ টু জেড বলবো, সঙ্গে থেকো। দেখো, ফার্স্ট তোমাদের জন্য নিয়ে এসেছি ইউপিএসসি এনডিএ, দুর্দান্ত একটা চাকরি বলতে পারো। পোস্ট নেম হচ্ছে আর্মি, নেভি, এয়ারফোর্স, ঠিক আছে। ভ্যাকান্সি তোমাদের চল্লিশটা, কোয়ালিফিকেশান হচ্ছে টুয়েলভ পাস। টুয়েলভ পাস হলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারছো। এখানে আর্টস, কমার্স দুইজনেই ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের এজ সেকেন্ড জুলাই থেকে সেকেন্ড জুলাই দু হাজার ছয় থেকে ফার্স্ট জুলাই দু হাজার নয়ের মধ্যে হতে হবে তোমাদের এজ, ওকে? তবে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, নাহলে পারবে না, ঠিক আছে। তারপরে দেখো, এবার আসছে এসবিআই ক্লার্ক। এসবিআই ক্লার্কটা দেখো, পোস্ট হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তোমাদের ভ্যাকান্সি হচ্ছে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ, মানে দুর্দান্ত ভ্যাকান্সি বলতে পারো। কোয়ালিফিকেশান হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েট, আর এজ আঠারো থেকে আঠাশ, তোমাদের বয়স হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে সাত এক দু হাজার পঁচিশ। অলরেডি ফর্ম ফিল আপ চলছে, তোমরা ফর্মটা গিয়ে ফিল আপ করে নিও। নেক্সট এবার দেখো যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অগ্নিবীর, অগ্নিবীর এয়ারফোর্স। এখানে তোমাদেরকে প্রথমে একটা কথা বলি, যারা আনম্যারিড তারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, যারা ম্যারিড তারা কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে না। ভ্যাকান্সি দু হাজার পাঁচশো ভ্যাকান্সি, কোয়ালিফিকেশান টুয়েলভ পাস, আর এই যেখানে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি দু হাজার পাঁচ থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার আট পর্যন্ত তোমাদের যদি এজ হয় তাহলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই স্টে অ্যাপ্লাই স্টার্ট দেখো সাত জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। এবার আসছে দেখো A O C, A O C last date দেখে নাও বাইশ ডিসেম্বর, মানে আজকেই শেষ ডেট। তোমরা যদি ফর্মটা ফিল আপ করতে চাও অবশ্যই তাড়াতাড়ি গিয়ে ফর্মটা ফিল আপ করে নাও। এখানে ফিস বলতে পারো জিরো, এখানে ফিস জিরো, কোনো পয়সা লাগবে না, ফর্মটা ফিল আপ করে নিও। এখানকার পোস্ট এমটিএস, ফায়ারম্যান, ট্রেডসম্যান, ঠিক আছে। তারপরে ভ্যাকান্সি সাতশো তেইশটি মতো ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান হচ্ছে ten pass, just ten pass হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এজ আঠেরো থেকে পঁচিশ। তারপরে চলো এর পাঁচ নম্বরে দেখো কি Job আমি বলছি, এটা হচ্ছে খুব I upper quality বা হাই কোয়ালিটি Job বলতে পারো, আরআরবি মিনিস্ট্রিয়াল আইসোলেটেড ক্যাটাগরি, ঠিক আছে? এখানে হাই কোয়ালিটি Job বলতে পারো। ভ্যাকান্সি হাজার ছত্রিশটা, কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট তো লাগবে, এখানে তো আর এইচএস মাধ্যমিক হবে না। আর এইজ তোমাদের আঠারো থেকে ছত্রিশ, যাদের বয়স আঠারো থেকে ছত্রিশের মধ্যে তারা ফর্মটা ফিল আপ করতে পারো। তারপরে দেখো এবার আসছে R R B group D. R R B group D তোমাদের অলরেডি একদম পুরো ছেপিয়ে গেছে বলতে পারো অনলাইনে, তোমার ইউটিউবে, ঠিক আছে? এখানে সবাই জানে, সবাই গ্রুপ ডি সম্পর্কে সবাই জানে, তাও আমি একবার বলে দিচ্ছি। ভ্যাকান্সি তোমাদের পঞ্চাশ হাজার কথা ছিল, কিন্তু বত্রিশ হাজার এসছে, যদিও গভর্নমেন্ট আমাদের সঙ্গে খেলা করছে। এখানে এত কম ভ্যাকান্সি কেন দিল আমি জানি না, ঠিক আছে? কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস এবং আইআইটি লাগবে তোমাদের, হুম আর এইজ তোমাদের আঠেরো থেকে ছত্রিশ। আর তোমরা যদি এই যে ছটা ফর্ম ফিল আপের ডেট বা ছ ছটা ফর্ম ফিল আপের যে আমিগুলো বললাম, যদি তোমাদের মনে হয় আমি ডিটেলসে দেখব, তাহলে আমার ডেসক্রিপশানে চলে যেয়ে, এই ডেসক্রিপশান আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আগে থেকে ছাড়া আছে প্রত্যেকটা ভিডিও, সবগুলো প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ আমি ভিডিও ছাড়া আছে আলাদা আলাদা করে, তোমরা চেক করে নিও। আর ওখান থেকে তোমরা বুঝতে পারবে কী লাগবে কী লাগবে না, এ টু জেড আমি ডিটেলসে সব অ্যানালিসিস করে দিয়েছি, ওখান গেলে তোমরা বুঝতে পারবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে নতুন বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। Thank you, all the best.